বিদ্যুতের কাজ করতে গিয়ে বিভিন্ন বিপত্তির মুখে পড়তে হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। দুর্ঘটনার কবলে যেতে না পারেন কর্মীরা, তার জন্য হরিশ্চন্দ্রপুরে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে সোমবার ৫৩তম জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন করলেন বিদ্যুৎ দপ্তর। এদিন হরিশ্চন্দ্রপুর কলেজে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে এক সচেতনতামূলক কর্মশালা আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন উত্তর Malda divisional manager Abhishek De, Harishchandrapur CCCD and station manager Pradip Das, WBAC DCM Shahbaz Alam, Harishchandrapur কলেজের প্রফেসর ভূপেন ঘিমিরে, রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও জেলা পরিষদের সদস্য বারিকুল ইসলাম সহ অন্যান্যরা। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দে জানান, ৪ঠা মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত চলবে জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন। বিদ্যুতের কাজ করতে গিয়ে কোনো কর্মী যাতে দুর্ঘটনার কবলে না পড়েন তার জন্য বিশেষ সেমিনার ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হলো।
উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় স্থানীয় প্রতিমন্ত্রী সাহেব তজমুল, মাননীয় তজমুল।
হয়তো বুঝতে পারছি না, সঙ্গে সঙ্গে একটা শুকনো লাঠি নিলাম, লাঠি দিয়ে সেটাকে তাড়ালাম।
দিতে উৎসর্গীকৃত।
বিদ্যুৎ বিভাগের নিরাপত্তা নিয়ে আমাদের কর্মসূচিটা, এটা একটা কর্মসূচি সপ্তাহ পালন হচ্ছে আজকে মার্চের 4 তারিখ থেকে মার্চের 10 তারিখ অবধি, এবং পুরো পশ্চিমবঙ্গব্যাপী এই প্রোগ্রামটা আমরা করছি। এখানে সাধারণ মানুষ এবং বিদ্যুৎ বিভাগে কর্মরত প্রত্যেকের সুরক্ষা, বিদ্যুৎ সংক্রান্ত সুরক্ষা নিয়েই আজকে আমাদের এই সেমিনারটা, সবাইকে সচেতন করা। আজকে আমাদের সাধারণ মানুষ যেমন, আমাদের বিদ্যুৎ গ্রাহকরা যেমন রয়েছে, তেমন আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের পার্মানেন্ট এবং যারা ক্যাজুয়াল স্টাফ প্রত্যেককে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করেছি এবং তাদের ফ্যামিলিকে নিয়েও এই প্রোগ্রামটা করেছি।
আজকে আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামে সাধারণ মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে গেলে যাতে নিরাপদ এবং ভাবে বিদ্যুৎ ব্যবহার করেন এবং নিজেদের সুরক্ষিত রাখেন, সেই ব্যাপারে জনসাধারণকে এবং যারা আমাদের বিদ্যুৎ ব্যবস্থা সুষ্ঠুভাবে রাখতে কর্মী বন্ধুরা আছেন, তারা নিজেদের জীবন যাতে সুরক্ষিত রাখতে পারেন সেই সচেতনতার জন্যই আমাদের আজকের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী মহাশয় তাজমুল হোসেন সাহেব, স্থানীয় বিডিও সাহেব, অন্যান্য আধিকারিক এবং জেলা পরিষদের বিভিন্ন মেম্বার সাহেব এবং উপস্থিত স্থানীয় গ্রাহক, চাষি এবং আমাদের কর্মী বন্ধুরা।
আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়, যেখানে কোনো কাজ কাটতে গিয়ে কিংবা কোনো পাবলিকের কাছে হ্যারাসমেন্ট হতে হয়, সেই সমস্যা নিয়ে আমাদের সমস্যা আমরা এসএম স্যারকেও বলি, সেগুলো সমাধান করে দেয়। আমরা কাজ করি এলটি ট্রান্সফর্মার থেকে নিয়ে মাঝে এলটি তার অবধি যতগুলো কাজ হয় সামগ্রিক পোল থেকে নিয়ে আপনার ওয়্যারের যত তার কাজ হয়, সেই বর্ষাতে আমাদের যে পাবলিক লোক আছে তাদেরকে লাইন দিতে হয়।
আমাদের টুলস তো অনেক রকমের আছে, যেগুলো তো তুলে ধরা যাবে না, বাট আমরা যেগুলো জানি সেগুলো হচ্ছে hand glove, helmet, safety belt and shoes বলতে যেটাকে বুট বলি আমরা, সেরকম সব। আমি কুশিদা ইলেকট্রিক অফিসের টেকনিক্যাল স্টাফ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।